করে পানি যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে, কি সুন্দর। হ্যালো, টিনের চালের বৃষ্টি কার কার ভালো লাগে শুনতে থাকেন। ওই দেখেন ছাপড়ার নিচে আছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির রিমঝিম শব্দ হচ্ছে। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি অবশ্য, কিছু দেখা যায় না বৃষ্টির কারণে, সব সাদা সাদা। শুনতে থাকেন বৃষ্টির শব্দ। ডুবে যাবে কি না, কিন্তু না, ওনারা ওনাদের মাপ মতোই নিয়েছে হয়তো। আচ্ছা, মাটি না, এগুলা বালু, নদী থেকে বালু তুলে নিয়ে যাচ্ছে। ও, এই যে দেখেন পেছন থেকে ঢেউ গুলো যাচ্ছে, এখন এসে এখানে বাড়ি খাবে। ওই দেখেন কিভাবে ঘোরে এই দূরে। ওকে, ও বৃষ্টির পানিতে পা ভেজাতে ভালোই লাগে, তাই না? হুম, ওকে। অবস্থার কোনো ব্যবস্থা নাই, এত বৃষ্টি হচ্ছে গত দু তিন দিন ধরে এক টানা, পানি পানি দিয়ে ভরে গেছে, সবার হাঁটাহাঁটিতে অসুবিধা। আমার এই যে এই জিনিসটা খুব খারাপ লাগে, বৃষ্টিতে যে পানি জমে জমে থাকে, কাদা কাদা হয়ে যায়, বিশেষ করে এই যে মেঠো পথগুলো আমার কাছে খুব খারাপ লাগে। আল্লাহই জানে হাইটা যেতে যে আবার আছাড় খাই কিনা। আল্লাহ, এনসাদ আলী দাদার বাড়িতে আসছি, এদিক দিয়ে অনেক পানি, দেখি এরা কি করে। এই যে এই যে এই যে এই যে গ্রামের বাড়িতে এই যে এরকম হয়ে থাকে, এই যে এরকম সবুজ সবুজ, আর এগুলা আস্তে আস্তে বৃষ্টি হইতে হইতে কয়েকদিন টানা টপস করে পড়ে গেলে টপস হয়ে কোমর টোমর একেবারে যাবে। কি করো আল্লাহ। এই যেটা হয়েছে সন্ধ্যা ফুল বলে না এটারে, আমার খুব পছন্দের একটা ফুল, যদিও খোপায় ইউজ করা যায় না, খোপায় ইউজ করা যায় সেই ফুলগুলো বেশি ভালো লাগে যদিও, বাট এই ফুলটাও খুব ভালো লাগে। এইটা কি? এটা একটা কাকরোল গাছ। ওই যে কবুতর ভিতরে বসে আছে, দেখেন কেমনে বৃষ্টি আসছে।
যে ভিতরে বসে আছে। কি খবর? কি করো? ভাত খাও? কি দিয়ে? হ্যাঁ, পাঙ্গাস। গুড।
এরাই
চড়ুই পাখি। ওখানে ধান পড়ে আছে না, নাকি গম? ধান পড়ে আছে, চড়ুই পাখিগুলো এসে এসে খাইতেছে। কবুতর কি করো? এই গেছে গা। সব সবুজ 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 বৃষ্টিতে। বর্ষার সিজনে এটা একটা সুন্দর যে গাছপালা সব সবুজ হয়ে থাকে। হুম, আবার আসছে। হুম, পা ধোয়ার জন্য রাখছে এই পানি? এই পানি কেন রাখছে? আমি সেটাই ভাবতেছি, এই পানি কেন রাখছে? কিছু করবে নাকি? কি জান, ওই উপর থেকে পানি পড়তেছে, পানি জমায় রাখছে।
এরাই ভালো, এরাই বসে।
কেন রাখছে জানি না, হয়তো কোনো কাজ করবে, নয়তো এরকম পানি ফোঁটা ফোঁটা পড়লে মনে হয় ওই যে ওইরকম সমস্যা হইতে পারে পাকায়, নাকি কেন রাখছে জানি না। খেলায় এত মজা পাইছে। আমি এখানে আসছি বাস যে বৃষ্টির মধ্যে নদীর পাড়ের ভিডিও বানাবো। তো ওই দেখেন সব দৌড়ে আসছে, ওই যে রে সব দৌড়ে আসছে, বলতেছে যে খেলা দেন খেলা দেন, আমরা হচ্ছে খেলবো। তো কি খেলা? বলতেছে কি যে চকলেট দিয়ে খেলবে। তো বললাম যে ঠিক আছে চলো দেখি কি কি খেলা যায়। এ গেছিলাম আমি এখনই পড়ে পড়লে। আসো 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 আসো, এক ছাতিতে আমরা এই যে দুইজন যাইতেছি, আসো আসো। এই দুয়ারে অনেক পিছলা। এদের কি আম শেষ হয়ে গেছে? আমি ভাবলাম আম কিনে নিবো এনাদের এখান থেকে।
শেষ।
তো বড় বড় আম ছিল, সব শেষ। ওই যে বাড়িতে অনেকগুলো কাঁঠাল কাইটা রাখছে, কিন্তু কাঁঠাল তো খাইতে বেশি ভালো লাগে না। হুম,
ছোট ছোট
পেয়ারা পিচ্ছি পিচ্ছি।
ছোট ছোট পেয়ারা।
হুম, এইখান দিয়ে পানি আসতেছে, এই জায়গাটায় খুব সুন্দর করে পানি যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, প্রকৃতি সুন্দর।